আমাকে ভদ্রতা শিখাতে আসবেন না, কারণ আমি এমন একটা পাবলিক, যেমন কুকুর তেমন মুকুর, যে যেমন তার সাথে তেমনও করতে পারে। তুমি আমার সাথে ভালো করবা, তবে আমি তোমার সাথে ভালো করব। আর তুমি আমার সাথে খারাপ করবা, আমি তোমার সাথে খারাপ করব। ওই যে যেমন কুকুর তেমন মুকুর। তবে তুমি মুরব্বী হলে কি হবে, তুমি আমার থেকে বয়সে বড়, মানে বয়সে অনেক বড়, তোমাকে আমি সম্মান করব। তাই বলে কি তুমি আমাকে অপমান করবা বারবার, আমার সাথে বেয়াদবি করবা, আমাকে ছোট করবা? তোমার বয়স বেশি দেখে আমি তোমাকে ছাড় দেব বারবার, এটা তুমি স্বপ্নেও ভাববা না। বৃক্ষের নাম কি ফলে পরিচয়, সেই ফলের পরিচয়ের জন্য আমি অপেক্ষা করব না, আমি জায়গায় হাড়ি ভেঙে দিব। সম্মান আমি তাকেই করি, ছোট বয়সে সে ছোট, তবে তাকেও সম্মান করার অধিকার, আপনি বয়স বেশি দেখে তাকেও আপনাকে সম্মান করতে হবে, তার সাথেও আপনি ব্যবহার ভালো করতে হবে, তাহলে ছোট মানুষটা আপনাকে সম্মান করবে। আপনি তার সাথে তাকে অপমান করবেন, তার সাথে বেয়াদবি করবেন, সে বয়স দেখে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, সে বয়সে ছোট বলে, সেটা মানব, মানার মতো মেয়ে আমি নই। আমার সাথে কথা বলতে হলে হিসাব করে কথা বলতে হবে, কারণ আমি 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 এমন কোনো কাজ করি নাই যে কোনো মানুষ আমার সামনে এসে দাঁড়িয়ে বলবে যে সে মেয়েটা এরকম। যদি বলতে পারেন তাহলে প্রমাণ সহকারে সামনে এসে বলবেন, অন্যায় স্বীকার করব, অপরাধ স্বীকার করব। তাছাড়া আমাকে ধমানো যাবে না, আমাকে থামানো যাবে না, আমার উপর অন্যায় করে আমাকে থামানো যাবে না। আমি সেই ব্যক্তির মধ্যে পড়ি না, হাজারটা মেয়ের মধ্যে আমি পড়ি না, আমি আলাদা। কথাগুলো বলছি, বলার অবশ্যই কারণ আছে। আর একটা মেয়ে মানুষ মূলত এমন হয় দরকার, কারণ মেয়ে মানুষের বিপদ পায়ে পায়ে, মহিলা মানুষের বিপদ পায়ে পায়ে, মানে তাদের কি 19 থেকে 20 হলেই তাদের অনেক কিছু, তারা এটা করে ফেলেছে, মেয়েটা এরকম, মহিলাটা এরকম। কেন ভাই, সমাজ এমন কেন? আমি সমাজের কথায় চলি না, আমি সমাজের মানুষের কথা চলি না। এগুলো শুনে চলার মতো মানুষ আমি নই, কারণ বাস্তবটা আমার অল্পটুকু বয়স, এই অল্পটুকু বয়সের মধ্যে বাস্তবটা আমি বহুত উপভোগ করেছি।